আমরা মনে করি যে আমরা একজন মুসলমান হিসাবে, মুসলিম রাষ্ট্র হিসাবে আমাদের অনেক কিছু করণীয় রয়েছে। আমরা যেহেতু ওখানে গিয়ে সরাসরি তাদের পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই ইহুদি নাসারাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা সোচ্চার করতে চাই এবং জাতিসংঘের কাছে আমরা দাবি জানাতে চাই যে ইসরায়েল কর্তৃক গাজা ফিলিস্তিনে যেভাবে নির্বিচারে নারী শিশু সহ যে হত্যা নির্যাতন হচ্ছে তার বিরুদ্ধে জাতিসংঘ যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং পাশাপাশি ইহুদি নাসারা কর্তৃক যে সমস্ত পণ্য রয়েছে সারা বিশ্বে তারা এই পণ্য বিক্রি করে তাদের লভ্যাংশের মধ্যে থেকে একটি অংশ তারা ইসরায়েলিদেরকে সাহায্য করে। তারা সেই অর্থ দিয়ে বোমাগুলি ক্রয় করে তারা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা নির্যাতন করছে। আজকে আমরা যদি ঐক্যবদ্ধভাবে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাদের সেই পণ্যকে যদি আমরা বয়কট করতে পারি, আমরা মনে করি যে ইহুদিরা অর্থনৈতিকভাবে কিছুটা হলে ক্ষতিগ্রস্ত হবে এবং এটাই আমাদের একটা ইমানি শক্তি। আপনারা ইতিপূর্বে বক্তব্যের মুখ থেকে শুনেছেন যেটা আমাদের একটা ইমানি শক্তি, এটার দ্বারা আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা তাদের এই যে ইসরায়েলের বিরুদ্ধে যে বিক্ষোভ চলছে, যে নির্যাতন করছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ হিসেবে আমরা দাঁড় করাতে চাই। এই জন্য বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে আমরা ঐক্যবদ্ধ আহ্বান জানাচ্ছি।
চালাচ্ছে এই জাতিসংঘ যদি তার প্রতিকার না করতে পারে, সারা দুনিয়ার মুসলমান জাতিসংঘের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন চালাবে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাবো, ইসরায়েলি কোনো পণ্য বাংলাদেশে আমদানি করা যাবে না। বাংলাদেশের কোনো জায়গায় আপনারা ইসরায়েলি পণ্য ব্যবহার করবেন না, আপনারা বর্জন করবেন। আজকে সারা দুনিয়ার মানবাধিকারের যারা কথা বলেন মোড়ল, তারা ইসরায়েলকে সহযোগিতা করে। আমরা ওই সব মোড়লদেরকে বলতে চাই, দুনিয়ার মুসলমান এখনো মরে যায় নাই, অতএব ইসরায়েলের উপরে হামলা বন্ধ করুন, নচেত সারা দুনিয়ার মুসলমান আপনাদের মোড়লগিরিও বয়কট করবে। আসুন আমরা আমাদের ভাইদের জন্য ঐক্যবদ্ধ থাকি এবং ইসরায়েলের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তি মানার জন্য, ফিলিস্তিনের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তি কার্যকরী করার জন্য আহ্বান জানাচ্ছি।